রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة الموت قال النبي صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة صدق الله العظيم। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে তিনার নিয়ামতের যে সুস্থ রেখেছেন, এই নিয়ামতের কারণে তিনার দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম যিনাকে এই পৃথিবীতে রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে, জিনার উম্মত হয়ে আমরা ধন্য হয়ে গেছি, তিনার উপরে একবার দরুদ পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে আমি যে বিষয় নিয়ে কোরআন হাদিস থেকে কোরআনের কারিম তেলাওয়াত করছি, সেটা হচ্ছে মৃত্যু। আর হাদিস শরীফে যে হাদিসটা পাঠ করছি যে দুনিয়ার বিষয়ে, দুনিয়ার মহব্বতের বিষয়ে, তাহলে আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু একটা ভয়াবহ জিনিস, যেটা থেকে কেউ পালাতে পারবে না। আজকে বর্তমানে দেখা যায় যে আমরা মৃত্যুর কথা তো স্মরণ করি না, আল্লাহ তাআলার হুকুম থেকে গাফেল হয়ে থাকি। কারণ এই দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বতের কারণে আমরা এই দুনিয়া থেকে গাফিল হয়ে থাকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুনিয়ার মহব্বত হচ্ছে সমস্ত গুনাহের মূল। মহব্বত বলতে, দুনিয়ার মহব্বত বলতে আমরা কি বুঝি? যে দুনিয়ার মহব্বত হচ্ছে যে কাজটা করলে আমাকে খারাপের দিকে ধাবিত করে, খারাপের দিকে ধাবিত করে, এটা হচ্ছে গুনাহের কাজ, গুনাহের কাজ। আর কিছু বিষয় আছে যে আমরা যদিও নেক কাজ করি, কিন্তু বাকি আমলগুলো আমরা ছেড়ে দিই। উদাহরণ দিলে বুঝে আসবে যে দুনিয়াতে আমরা অনেক সময় এই সম্পদের লোভে একে অপরকে হত্যা করি, চুরি করি, ডাকাতি করি, একে অপরের সম্পদ মেরে খাই।
বা একে অপরের প্রতি জুলুম করি, কারণ এটা দুনিয়ার কারণে। আপনার যদি এই দুনিয়ার মহব্বত না থাকতো, তাহলে আমরা একে অপরকে জুলুম করতাম না, একে অপরের সম্পদ মেরে খেতাম না, একে অপরের প্রতি জুলুম করতাম না। বর্তমানে দেখা যায় যে ভাই ভাইয়ে সম্পর্ক নষ্ট হইতেছে এই জমিনের কারণে, কারণ যে এটা আমার হবে, আমার হবে। অল্প পরিমাণও সম্পদ কেউ কারোর জন্য ছাড় দিতে রাজি হই না। তাহলে এটা দুনিয়ার মহব্বতের কারণে। আর যদি পরকালের যদি মহব্বত থাকতো, তাহলে আমরা একে অপরের প্রতি ঝগড়া ফাসাদ করতাম না। তাহলে আমাদের সকলের উচিত কে কার পরিমাণের হকের উপরে চলে, কার প্রতি কার কি পরিমাণ হক আছে, এটা আমার সতর্ক থাকা। এই কারণে আমাদের সকলের উচিত যে আমাদের আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখিয়ে গেছেন এই অনুযায়ী চলা। এই কারণে আমি শুরুতে বলছি যে মৃত্যু এই জিনিস থেকে কেউ পলায়ন করতে পারবে না। মৃত্যু এমন একটি ভয়াবহ জিনিস। আল্লাহ তাআলা এই মৃত্যু নামক বস্তুটা সৃষ্টি করছে দুনিয়াতে মানুষদেরকে মৃত্যু দেওয়ার জন্য, কারণ আল্লাহ তাআলা পরকালে আমাদের জন্য দুইটা স্থান রেখে দিছেন। প্রথম স্থান হচ্ছে জান্নাত, আর দ্বিতীয় স্থান হচ্ছে জাহান্নাম। প্রথম বললাম কিসের কারণে? কারণ নিয়ামতের বিষয় তো জান্নাত, এই কারণে নিয়ামতের কথাটা আগেই বললাম যে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত রেখে দিছেন। এই জান্নাত জাহান্নাম এই দুইটা জিনিস আমাদের জন্য রেখে দেওয়ার কারণ হচ্ছে যে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার জন্য প্রেরণ করা হয়েছে, পরীক্ষার জন্য প্রেরণ করা হয়েছে। আমরা যা এই দুনিয়াতে অর্জন করব এটা পরকালে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন ইমানের সাথে। যদি আমরা ইমানের সাথে যদি ভালো কাজ করি এটা দিবেন, আর যদি ইমান ছাড়া যদি আমরা যত ভালো কাজই করি না কেন এর পরবর্তীতে আমরা কোনো কিছুই পাবো না, কারণ আমাদের ইমান নাই। আমাদের ইমান ছাড়া কোনো কিছু কিন্তু আল্লাহ তাআলা দিবেন না। এই কারণে আল্লাহ তাআলা আমাদের প্রথমত ইমান আনার জন্য বলছেন, ইমান আনার জন্য বলছেন। কারণ ইমানের পর যদি যে কোনো কাজ করব এটা কিন্তু আমাদের কার্যকর হবে, কারণ ইমান ছাড়া কোনো কাজ করলে কার্যকর হবে না।
আমাদের সকলের উচিত প্রথমত আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখা, আমরা যে কাজ করব এটা আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখা। বর্তমানে আমরা যে কোনো কাজ করি, আল্লাহ তাআলার প্রতি ভরসা কমে যায়। যেমন মনে করেন যে আমাদের বর্তমান ফ্যামিলির যে কাজকর্ম, আমরা এটা সময় মতো বা ঠিক মতো বা পরামর্শমূলক কাজ করি না, যার ফলে আমাদের কাজগুলা করি, এই কাজের কারণে আমাদের অনেক সময় মুসিবতের কারণ হয়ে যায়, মুসিবতের কারণ হয়ে যায়। কারণ কার প্রতি কি হক আছে এটা আমরা সঠিকভাবে পালন করি না। সন্তানের প্রতি আমার বাবা হিসাবে কি হক আছে, সন্তানের আমার প্রতি কি হক আছে, কি হক আছে, স্ত্রী আমার প্রতি কি হক আছে, মা বাবার প্রতি কি হক আছে, মা বাবা আমার প্রতি কি হক আছে, এ বিষয়ে আমরা জানি না বিধায় আমাদের অনেক সময় ফ্যামিলিটাও জাহান্নামের কারণ হয়ে যায়। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে পাওয়া যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ফ্যামিলিতে তার স্ত্রীটি থাকবে নেককার, পরহেজগার, তার স্বামীর কথা অনুযায়ী চলবে এবং স্বামী যে কোনো কাজ করবে হাসি খুশির সাথে কথা বলবে, এবং স্বামী যখন বাহিরে চলে যাবে এই স্বামীর সম্পদ এবং নিজের সতীত্ব হেফাজতে রাখবে, সে যেন সে দুনিয়াতে জান্নাত পেয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই হাদিস অনুযায়ী যার স্ত্রী স্বামীর মুখে হাসি মুখে কথা বলবে, নিজের সতীত্বকে হেফাজত করবে এবং নিজের স্বামীর সম্পদকে হেফাজত করবে, সে যেন দুনিয়াতে জান্নাত পেয়ে গেল। তাহলে এই হাদিস অনুযায়ী আমরা পেলাম যে আমাদের প্রত্যেকটা স্ত্রী কিন্তু আমাদের জান্নাতের স্বরূপ। আর যদি এই স্ত্রী যদি আমাদের কথা মেনে না চলে এবং আমরা যদি স্ত্রীর হক সময় মতো আদায় না করি, তাহলে দেখা যাবে যে এর উল্টাটা যদি আমার স্ত্রী সারাদিন পরিশ্রম করার পর যদি আমি বাসায় ফিরে যদি দেখি যে ঝগড়াঝাটি, ফ্যামিলিতে অশান্তি, দেখবেন দুনিয়াতে আমার জাহান্নাম। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উল্টাটা, যে ব্যক্তি তার স্ত্রীকে সঠিকভাবে পেল, নেককার দিনদার পেল, স্বামীর হাসির মুখের সাথে কথা বলল এবং হাসি মুখের সাথে নিজের সম্পদকে হেফাজত রাখলো, নিজের সতীত্বকে হেফাজতে রাখলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে দুনিয়াতে জান্নাত পেয়ে গেল। এর উল্টাটা হচ্ছে, এটা যদি উল্টাটা হয়ে যায় তাহলে কিন্তু আমরা দুনিয়াতে জাহান্নাম পেয়ে গেলাম। তাহলে এই হাদিস অনুযায়ী পাওয়া গেল যে প্রত্যেক স্বামী স্ত্রীর মহব্বত হচ্ছে এটা জান্নাতের মহব্বত, এটা কিন্তু দুনিয়ার মহব্বত না, এটা পরকালের মহব্বত। কারণ সতীত্ব হেফাজতে রাখা এটা হাদিস অনুযায়ী আছে, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আছে। তাহলে দেখা যাক যে দুনিয়াতে যে মহব্বত করতেছি, স্বামীর সাথে মহব্বত করতেছি, এটা যদিও দুনিয়াতে কাজ করতেছি কিন্তু এটা পরকালের সামান হইতেছে। আমরা অনেকে বুঝতে পারি যে দুনিয়ার মহব্বত, যেহেতু আমি শুরুতে একটা হাদিস বলছি যে হুব্বুদ দুনিয়া রসুকুল্লি খতিয়া, যে দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। এখন যদি আমরা বলি যে এই মহব্বত তো এটা দুনিয়াতে করতেছি, এটা তো তাহলে জাহান্নামের অন্তর্ভুক্ত হবে কিনা, কিন্তু না, এটা আমরা যদিও মহব্বত করতেছি দুনিয়াতে, কিন্তু এটা জান্নাতের জন্য মহব্বত করতেছি। কারণ নিজের সতীত্ব হেফাজতে রাখা এটা আল্লাহ তাআলার বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী পাওয়া যায় যে নিজের সতীত্বকে হেফাজত করা। আমরা এই হাদিস অনুযায়ী অনেকে বলতে পারেন যে শুধু নারীদেরকে সতীত্ব হেফাজত করতে বলছে, তাহলে তো পুরুষদেরকে বলে নাই। এটা ভাই ভুল ধারণা। কারণ এই হাদিস অনুযায়ী অনেক সময় কিছু হাদিসের আমরা মর্ম বুঝতে পারি না, মর্ম বুঝতে পারি না, যার ফলে আমরা ভুল ব্যাখ্যা নেই এবং ভুলটা গ্রহণ করি, যে আমরা মহিলাদের উপর বা নিজের স্ত্রীদের উপর চাপাই দিই যে এভাবে সতীত্ব হেফাজত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিন্তু আমরা নিজেদেরকে হেফাজত করি না। কিন্তু এই হাদিস অনুযায়ী হচ্ছে নিজের সতীত্বকে হেফাজত করা, স্বামী হোক স্ত্রী হোক, সকলেকে এই সতীত্বকে হেফাজত করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারবে, আমি নবী তার জন্য জান্নাতের জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি বলতেছেন? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি আমাকে দুইটা জিনিসের জিম্মাদারি, দায়িত্ব বা আমাকে ওয়াদা দিতে পারবে যে এই জিনিস সে হেফাজতে রাখবে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার জন্য আমি জান্নাতের সুপারিশ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দুইটা জিনিস কি? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রথমত হচ্ছে তার জবান, তার জবানকে যদি এটার জিম্মাদারি দিতে পারে যে তার জবান দ্বারা কোনো খারাপ কথা বলবে না বা কোনো জিনিস খারাপ কথা বা খারাপ জিনিস খাবে না, এই জবানের যদি, এই জিহ্বার যদি হেফাজত দিতে পারে, তাহলে আমি নবী তার জন্য জান্নাতের সুপারিশ করব। আর দ্বিতীয়ত তার লজ্জাস্থান, তার লজ্জাস্থানে যদি জিম্মাদারি দায়িত্ব দিতে পারে যে এই লজ্জাস্থান আমি এই লজ্জা খারাপ কাজে কোনো জায়গায় কোনো কিছু করব না। আমার নিজের সতীত্বকে, পুরুষ হোক নারী হোক, সকলকেই বলতেছি যে এই হাদিসের অর্থ হচ্ছে যে নিজের সতীত্বকে হেফাজত রাখা, পুরুষেরও হেফাজত রাখা এবং স্ত্রীদেরকেও হেফাজতে রাখা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা এই জিম্মাদারি দায়িত্ব দিতে পারবে, আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আরো অন্য হাদিসে বলেন যে আরেকটার কথা উল্লেখ আছে যে সেটা হচ্ছে নজর হেফাজত, আমাদের দৃষ্টিকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অন্য হাদিসে, কারণ এক এক হাদিস এক এক সাহাবী রাবিগণ বর্ণনা করছেন, তিনি ওই পরিমাণে জানেন বা তিনি ওইভাবে বর্ণনা করছেন বা অনেক ক্ষেত্রে হতে পারে, কিন্তু হাদিসের ক্ষেত্রে আমরা একটা হাদিসের মাঝে কিছু পাই, আরো হাদিসের মাঝে কিছু পাই, এভাবে আমরা পরিপূর্ণভাবে আমল করার জন্য চেষ্টা করব। তাহলে প্রথমত আমরা জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটা জিনিসের কথা, যে ব্যক্তি তার জবানকে এবং লজ্জাস্থানকে জিম্মাদারি বা অঙ্গীকার করতে পারবে, এই দ্বারা কোনো গুনাহের কাজ করবে না বা নিজের জবান দ্বারা গুনাহের কথা বলবে না এবং গুনাহের কোনো জিনিস, খারাপ জিনিস খাবে না, এই জবানের হেফাজত যে দিতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জান্নাতের সুপারিশ করা আমি নবী নিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আরো হাদিসে পাওয়া যায় যে তার নজরকে হেফাজতে রাখা, নজরকে হেফাজতে রাখা, তাহলে এই নজরকে যদি হেফাজতে রাখতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার জন্য আমি জান্নাতের জন্য সুপারিশ করব, জান্নাতের জন্য সুপারিশ করব। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গুনাহের কাজের ব্যাপারে দুনিয়ার যে গুনাহের কাজ হয়ে যায়, কি কি দ্বারা গুনাহের কাজ হয়ে যায়, কি কি দ্বারা গুনাহের কাজ হয়ে যায়। দুনিয়াতে গুনাহের কাজ প্রথমত হচ্ছে আমাদের দৃষ্টিশক্তি, তারপর জবান, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ। আমরা যদি কোনো খারাপ জিনিসের দিকে তাকাই, যেমন বেগানা নারী বা যিনারা মা বোনেরা আছে, তেনারা বেগানা পুরুষ, যাদের প্রতি দেখা করা আমাদের জন্য হারাম। আর আমাদের পুরুষের ক্ষেত্রে যাদের যে সমস্ত নারীদের প্রতি আমাদের দেখা করা হারাম, এদের প্রতি আমাদের দৃষ্টিপাত করা, এটা হচ্ছে চোখের গুনাহ। আর এই চোখ দ্বারা আমি দেখলাম, দেখার পর আমি মনে দ্বারা পরিকল্পনা করলাম, আমি অন্তর দ্বারা যদি এই গুনাহের পরিকল্পনা করি, তাহলে কিন্তু এটা আমাদের অন্তরের গুনাহ হয়ে যায়। আমি যদি জবান দ্বারা বলি, এই জবানের দ্বারা কিন্তু আমাদের জবানের, জিহ্বার এবং মুখের গুনাহ হয়ে যায়। তাহলে দেখা যায় একটা জিনিসের দ্বারা কয়েকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ হয়ে যাইতেছে। প্রথমত আমাদের দৃষ্টিশক্তির দ্বারা চোখের জিনা হয়ে গেল, তারপর আমি অন্তর দ্বারা পরিকল্পনা করলাম, এটাও অন্তরের জিনা হয়ে গেল। তারপর যদি আমি জবান দ্বারা বলি, এটা কিন্তু জিহ্বার বা মুখের গুনাহ হয়ে গেল, জিনা হয়ে গেল। আমার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যে কোনো কাজ করব বা ওই দিকে অগ্রসর হব, আমার অঙ্গ প্রত্যঙ্গের জিনা হয়ে গেল, জিনা হয়ে গেল। হাদিস শরীফে এসেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাদের প্রত্যেকটা অঙ্গই আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য বিরুদ্ধে দাঁড়াবে, আর যদি আমি ভালো কাজ করি আমাদের পক্ষে কথা বলবে, খারাপ কাজ করলে আমাদের বিরুদ্ধে কথা বলবে, আর ভালো কাজ করলে আমার পক্ষে কথা বলবে। এই জন্য হাদিস শরীফে এসেছে যে আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে বা আল্লাহ তাআলার কাছে নালিশ করবে যে আমরা এই অঙ্গ দ্বারা আমরা যে কোনো খারাপ কাজে গেছি বা ভালো কাজ করছি কিনা, এগুলো সব কিছু আল্লাহ তাআলা তাদের জবান খুলে দিবে। হাদিস শরীফে আরো পাওয়া যায় যে শেষ জামানায় যে সমস্ত জিনিস কথা বলতে পারে না, এই সমস্ত জিনিসও কথা বলবে। যেমন যে শেষ জামানার, যে আমরা তো শেষ জামানার উম্মত, কিন্তু কিয়ামতের আলামত হিসাবে পাওয়া যায় যে শেষ জামানায় এমন একটা সময় হবে যে পশু পাখি তারা মানুষের মতো কথা বলবে, মানুষের সাথে কথা বলবে। এটা আশ্চর্যজনক কোনো কিছুই না, কারণ পশু পাখি কথা বলার এটা তেমন একটা আশ্চর্যজনক না, কিন্তু যারা কথা বলতে পারে না তারাও কিন্তু কথা বলবে। যেমন এই গাছ, এগুলোও কথা বলবে। কারণ অনেক ঘটনার মধ্যে পাওয়া যায় যে যখন অন্য ধর্মে ইহুদিবাদী লোকেরা যারা ইসলাম বিদ্বেষী কাজ করবে, যখন যুদ্ধ হবে ইমাম মাহাদি রহমতুল্লাহ আলাই, ইমাম মাহাদি রহমতুল্লাহ আলাই তিনি যখন এই যুদ্ধ, রহমতুল্লাহ আলাই বলার উদ্দেশ্য যিনি পরবর্তীতে রহমতুল্লাহ আলাই এটা বলা যেতে পারে বা রহমত তার উপর রহমত বর্ষিত করুক, আল্লাহ তাআলা তিনার উপর রহমত বর্ষিত করুক, এই জন্য রহমতুল্লাহ আলাই বলা উদ্দেশ্য। অনেকে ভুল করতে পারে যে রহমতুল্লাহ আলাই বলতেছেন, তা রহমতুল্লাহ আলাই বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা তার প্রতি রহমত বর্ষণ করুক, এটার উদ্দেশ্য। তাহলে যে কথা বলতেছিলাম যে ইমাম মাহাদি তিনি যখন যুদ্ধ করবেন, ঈসা আলাইহিস সালাম যুদ্ধ করবেন, ওই মুহূর্তে যারা বিধর্মী লোক থাকবে তারা গাছের কুটুরে বা বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নেবে পাথরের মাঝে, কিন্তু পাথর কিন্তু কথা বলতে পারে না, কিন্তু ওই সময় পাথরও কথা বলবে।
যে হে আল্লাহর বান্দা, হে মুসলমান, এই জায়গায় ইহুদির লোকেরা আমার কাছে আশ্রয় নিছে, গাছে বলবে। তাহলে এই ঘটনার দ্বারাও বোঝা যায় যে তারা ওই যারা কথা বলতে পারে না তারা কথা বলে। কিন্তু আমরা এই বর্তমান যুগেও দেখতে পারতাছি যে যেমন টিয়া, ময়না পাখি, এগুলা কিন্তু মানুষের মতো কথা বলতে পারে, কথা বলতে পারে। একজনে দেখতেছি সে সূরা ইখলাস পাঠ করতেছে, তার টিয়া পাখিটাও ইখলাস বলতেছে, টিয়া পাখিটাও ইখলাস বলতেছে সুন্দরভাবে। কিন্তু এটা দেখে আশ্চর্য মনে হয়, কিন্তু আল্লাহ তাআলা এটা করবেন। যারা কথা বলতে পারে না তারাও কথা বলবে কিয়ামতের আগে। তাহলে এই আমাদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে পারে না, কিয়ামতের দিন তারাও কথা বলবে, তারাও কথা বলবে, আমাদের জন্য বলবে যে আমরা ভালো করছি নাকি খারাপ করছি, এটা আল্লাহ তাআলার কাছে বলবে। তাহলে আমাদের সকলের জন্য উচিত আমাদের নিজের দৃষ্টিশক্তিকে হেফাজত করা এবং জবানকে হেফাজত করা, লজ্জাস্থানকে হেফাজত করা এবং আল্লাহ তাআলা যেভাবে চলতে বলছেন এভাবে চলা। কিন্তু আমরা যদি এরকম যদি কাজ না করি তাহলে কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলার কাছে আমাদের জবাবদিহি করতে হবে, আমাদের জন্য তারা কিন্তু সুপারিশ করবে না। আমরা এই অঙ্গ প্রত্যঙ্গে যারা যদি মসজিদে নামাজ পড়তে যায় তারা কিন্তু তারাও সাক্ষী দিবে। কিন্তু হাদিস শরীফে আছে যে কোনো বান্দা কোনো নেক কাজ করবে, নেক কাজের নিয়ত করলো, তাহলে নেক কাজের সওয়াব দেওয়া হবে। নেক কাজ করে নাই, নেক কাজের সওয়াব দেওয়া হবে, নেক কাজের জন্য অগ্রসর হবে, অগ্রসর হবে। এই প্রত্যেক কদমে কদমে আল্লাহ তাআলা নেক কাজের সওয়াব দিবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবার নেক কাজের জন্য মানুষদেরকে আহ্বান করবে, নেক কাজের জন্য মানুষকে আহ্বান করবে, এই নেক কাজের সওয়াব দেওয়া হবে। মনে করেন একটা মানুষকে আপনি নামাজের জন্য আহ্বান করলেন যে ভাই চলো আমরা মসজিদে যাই নামাজ পড়তে, কিন্তু আপনার কথার দ্বারা ওই লোকটা বুঝতে পারলো যে না আসলে নামাজ পড়তে হবে, আমি আল্লাহ তাআলার হুকুম তাহলে পালন করতে যাই। কিন্তু ওই লোকটা যখন আপনার হুকুমের বা আপনার কথার অনুযায়ী আপনার আল্লাহ তাআলার হুকুমে মসজিদে আসবে এবং নামাজ আদায় করবে, তাহলে লোকটা তো নামাজের সওয়াব পাবেই, কিন্তু এর মাঝে আপনিও কিন্তু একটা নামাজের সওয়াব পাইয়ে যাবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কারণ যে লোকটা নামাজের সওয়াবটা পেলো ওই লোকটার কাছ থেকে কিন্তু নামাজের সওয়াব নেওয়া হবে না, কিন্তু এক্সট্রা ভাবে আপনাকে ওই নামাজের সওয়াব দেওয়া হবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে যেহেতু আল্লাহ তাআলা দিতে রাজি কিন্তু আমরা নিতে রাজি না, এটা হচ্ছে দুঃখজনক বিষয়। আল্লাহ তাআলা দিতে চান কিন্তু আমরা নেওয়ার জন্য কাজ করি না, আমরা নিতেই চাই না। কিন্তু আমাদের উচিত আল্লাহ তাআলা যেহেতু দেওয়ার মালিক, আল্লাহ তাআলার কাছে আমরা নিব, আল্লাহ তাআলার কাছে নিব। দুনিয়াতে একটা জিনিস দেখবেন যে দুনিয়াতে মানুষ যদি একটা মানুষের কাছে বারবার চাইতে থাকে কিন্তু ওই মানুষটা রাগান্বিত হয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে যদি না চাই কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি রাগান্বিত হয়। কিন্তু আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি চাবো। কিন্তু অনেক ভাইরা দোয়ার জন্য বেদাত বলে বা বিভিন্নভাবে অনেক কিছু বলে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি চাইতে বলেন। হাদিস শরীফে এসেছে যে তোমরা যে কোনো ভালো কাজের পর আল্লাহ তাআলার কাছে চাবা, এটা কবুল হওয়ার জন্য একটা শর্ত, কবুল হওয়ার জন্য এটা একটা শর্ত যে আল্লাহ তাআলার কাছে ভালো কাজ করার পর আল্লাহ তাআলার কাছে চাইলাম, এটা আল্লাহ তাআলা দিবেন। যেমন দুনিয়াতে দেখবেন এক বন্ধু আরেক বন্ধু বা একটা ক্ষমতাধর লোকের কাছে যদি একটা ভালো কাজ করার পর যে আপনার এটা ভালো কাজ করছি, ভালো কাজ করার পর যদি একটা জিনিস আবদার করেন, সে কিন্তু সহজে ফিরাই দিবেন আপনাকে, যদি তার সাধ্য অনুযায়ী হয় দিয়ে দিবে আপনাকে, মন ভালো থাকলে দিয়ে দিবে। কারণ আপনি তার জন্য ভালো কাজ করছেন বা যে কোনো একটা কাজ করছেন, যার ফলে সে খুশি হয়ে আপনাকে দিয়ে দিবে। ঠিক আল্লাহ তাআলা এটা দুনিয়াতে নজির দিছেন, কিন্তু আল্লাহ তাআলা এটার একটাই যে আমরা তিনার হুকুম পালন করলাম, যেমন নামাজ আদায় করলাম বা জিকির আজগার করলাম, যে কোনো একটা ভালো কাজ করলাম, এই ভালো কাজ করার পর আল্লাহ তাআলার কাছে যদি চাই যে মালিক আমার এটা প্রয়োজন তুমি দাও, বা আমার একটা নেককার সন্তানের প্রয়োজন আল্লাহ তুমি দাও, আমার সন্তান কথা শুনে না আল্লাহ তুমি তার উপর রহমত বর্ষণ করো, তুমি তাকে সঠিক হেদায়েত দান করো, আমার স্ত্রীর কথা শুনে না আমি স্ত্রীর জন্য দোয়া করলাম, আল্লাহ হে আল্লাহ আমার স্ত্রীকে তুমি সঠিক পথে চলার জন্য তৌফিক দান করো। হাদিস শরীফে এসেছে যখন স্বামীদের মন ভালো থাকতো এর তার জন্য দোয়া, ওই সময় স্বামীর কাছে দোয়া চাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস অনুযায়ী পাওয়া যায়, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো মনে থাকতো, ওই মুহূর্তে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া করতে বলছেন যে হ্যাঁ আল্লাহর পয়গম্বর, আপনি আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে কি দোয়া করব? যে আপনার যা মনে চায়, আপনার যা মনে চায় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। কারণ ওই সময় যখন যখন দেখতো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা ভালো, ওই সময় দোয়া চাইতেন, দোয়া চাইতেন। তা দোয়া করতেন কি, আল্লাহ তুমি আয়েশার আগে পিছের গুনাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আয়েশার উপর রহমত নাযিল করো। এভাবে অনেক দোয়া করত।
তাহলে আমরা এভাবে আমাদের স্ত্রীর প্রতি দোয়া করব। আর যিনারা মা বোনেরা আছেন, তেনারা স্বামী যখন ভালো মনে থাকবে, অনেক সুন্দর মনে থাকবে, ওই সময় স্বামীর কাছ থেকে দোয়া চাবেন, দোয়া চাবেন যে আমার জন্য যা মনে চায় আপনি তাই আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আল্লাহ তাআলা মানে ভালো দোয়া করলে তো কেউ খারাপ দোয়া করে না, আর খারাপ দোয়া করা এটা উচিতও না, খারাপ দোয়া করা এটা উচিতও না। কিন্তু যারা ইসলাম বিদ্বেষী কাজ করে, আমরা অনেক সময় দোয়া করি যে ইসলাম বিদ্বেষী কাজ করে, ওই সময় আমরা দোয়া করি যে অনেক সময় ইসলাম বিদ্বেষী আল্লাহ তাআলা তুমি একে তুমি হেদায়েত দান করো, না হলে তুমি সঠিক ফয়সালা করো, এর উপরে গজব নাজিল করো। কারণ সে আল্লাহ তাআলা থেকে বিমুখ হয়ে গেছে এবং ঈমান হারা হয়ে গেছে। তার জন্য যদি ইসলামের ক্ষতি হয় তার জন্য কিন্তু খারাপ দোয়া করা যায়। কিন্তু যেনারা স্ত্রীরা আছেন তেনাদের আমার এটা একটা পরামর্শ যে যাদের স্বামী আছে, যাদের স্বামী নাই, পরবর্তীতে দোয়া করবেন যে নেককার স্বামী পান। যাদের স্ত্রী নাই এই স্ত্রীর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আমরা তো বর্তমানে দোয়া করি না আল্লাহ তাআলার কাছে যে নেককার স্ত্রীর জন্য। নেককার স্ত্রী যে কত বড় একটা নিয়ামত, এটা যে পাইছে সেই জানে যে কত বড় একটা নেককার স্ত্রীর নিয়ামত। তাহলে আমাদের উচিত হলো যিনারা মা বোনেরা আছেন তেনাদের স্বামীদের কাছে যখন ভালো মনে থাকবে ওই মুহূর্তে যে আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, দোয়া করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে পালন করার জন্য তৌফিক দান করুক এবং সঠিকভাবে চলার জন্য তৌফিক দান করুক। এবং সর্বশেষ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি আল্লাহ তাআলার হুকুম মেনে চলতে পারি, সঠিকভাবে আমল করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি জানি আল্লাহ তাআলা আমাদের সকলকে তিনার বিধান অনুযায়ী সঠিকভাবে চলার জন্য তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।